শফিক ও শ্রাবন্তীর নতুন গান নিয়ে যখন চারিদিকে আলোচনা তুঙ্গে, ঠিক তখনই এই গানকে ঘিরে মুখ খুললেন এক প্রবীণ অভিনেতা। তিনি স্পষ্ট ভাষায় বলেন, গান বা অভিনয় নিয়ে তার কোনো আপত্তি নেই। শফিক ও শ্রাবন্তী দুজনেই নিজেদের কাজ ঠিকঠাক করছে, কিন্তু সমস্যা তৈরি হয়েছে শুটিংয়ে ব্যবহৃত ড্রেস ও পোশাক নিয়ে। তার বক্তব্য অনুযায়ী, বর্তমান সময়ে যেভাবে গান বানানো হচ্ছে, সেখানে গল্প বা আবেগের চেয়ে পোশাক আর বাহ্যিক প্রদর্শনই বেশি গুরুত্ব পাচ্ছে। তিনি বলেন, সব কিছু দেখানোর দরকার ছিল না, আরও মার্জিত ও শালীনভাবে এই গানটি তৈরি করা যেত। অভিনেতার কথায়, এই ধরনের ভিডিও দেখে ভবিষ্যৎ প্রজন্ম কী শিখবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তিনি মনে করেন, জনপ্রিয় শিল্পীদের একটা সামাজিক দায়িত্ব থাকে, কারণ তাদের কাজ দেখেই তরুণরা প্রভাবিত হয়। তাই শুধু ভাইরাল হওয়ার জন্য বা ভিউ বাড়ানোর জন্য যদি সীমা ছাড়িয়ে যাওয়া হয়, তাহলে সেটা সমাজের জন্য ভালো বার্তা দেয় না। যদিও তিনি আবারও স্পষ্ট করেন, শফিক ও শ্রাবন্তীকে ব্যক্তিগতভাবে দোষারোপ করছেন না, বরং পুরো ট্রেন্ড নিয়েই তার আপত্তি। এই মন্তব্য সামনে আসতেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল বিতর্ক। কেউ অভিনেতার কাছ থেকে সমর্থন করছে, কেউ আবার বলছে সময়ের সঙ্গে কন্টেন্টের ধরন বদলাবেই। সব মিলিয়ে শফিক ও শ্রাবন্তীর গান এখন শুধু মিউজিকের জন্য নয়, এই বিতর্কের কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে। আপনি এই বিষয়ে কি মনে করেন? ড্রেস ও উপস্থাপনা নিয়ে এই মন্তব্য কতটা যুক্তিযুক্ত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।